এই মুরগিটি খুব সাবধানে শুকনো ডালটি চেক করে নেয়, এরপর তার ডিম রেখে দেয়। কিন্তু একটু পরেই ডালটি ভেঙে যায়। মুরগিটি নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে নিচে পড়ে যায়। আরেকটি পাথরের সাথে গিয়ে ধাক্কা খায়। তার মাথাটি পাথরের এপাশ থেকে ওপাশে চলে যায়। তবুও সে তার ডিমকে রক্ষা করে। সে তার মাথাকে অনেক জোরে জোরে নাড়াতে থাকে, যার কারণে সেই পাথরটি ভেঙে যায়। তখন সে নিচে পড়ে যেতে থাকে। মুরগি তার শরীরকে লম্বা করে ডিমের উপর পেঁচিয়ে দেয়, যাতে সেই ডিমগুলো নিরাপদে থাকে। এরপর সে তার ডিমগুলো একটি নিরাপদ জায়গায় রাখতে থাকে। আর তখন হঠাৎ করে একটি ডিম গর্তের ভিতরে চলে যায়। তখন মুরগিটি সেই ডিমকে বের করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু মুরগিটি বাইরে আসার পর দেখতে পায় এটা মূলত অন্য কারো ডিম ছিল, যার কারণে সে আবারও নিজের ডিম খুঁজতে শুরু করে দেয়। কিন্তু এইবার সে ভুল করে এক ভয়ঙ্কর প্রাণীর চোখ নিয়ে আসে। এরপর সেই ভয়ঙ্কর প্রাণীটি তাকে গর্তের ভিতরে নিয়ে যায় এবং তাকে পিটিয়ে তার হালুয়া টাইট করে দেয়। এরপর তার ডিমটি ফিরিয়ে দেয়। এরপর মুরগিটি সেই ডিমগুলো একটি পাতার উপর রেখে দেয়। এরপর সে ডিমের উপর বসে যায়। তখন একটি শয়তান গাছ তাকে খাওয়ার চেষ্টা করে। তখন মুরগিটি সর্বপ্রথম নিজেকে রক্ষা করে। এরপর সে তার ডিমগুলোকে রক্ষা করে। এরপর সেই গাছটি মুরগিটিকে খেয়ে ফেলে, কিন্তু গাছটি ডিম খেতে গেলেই মুরগিটি সেই গাছকে হারিয়ে দেয়। সে তার ডিমগুলোকে বাঁচিয়ে নেয়।